হ্যালো ভিউয়ার্স, আমি সুপ্রিয়, আমার চ্যানেল I নিয়ে আবার আমি আপনাদের কাছে। এবার আমার অন্যরকম ভাবনায় থাকছে জল ঘণ্টা। স্কুলের শুরুতে ঘণ্টা পড়ে, আমরা সকলেই জানি। তারপর প্রতি পিরিয়ডের শেষে ঘণ্টা পড়ে এবং সবশেষে ছুটির ঘণ্টা দিয়ে স্কুল শেষ হয় প্রতিদিন। আজ আমি স্কুলেরই এক ধরনের ঘণ্টা নিয়ে আলোচনা করব। অন্যরকম এই ঘণ্টার নাম জল ঘণ্টা। নামটা শুনেই অদ্ভুত লাগছে, তাই না? চলুন জানা যাক সেটি কি। গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহের কারণে পশ্চিমবঙ্গের বিদ্যালয়গুলিতে তেরোই ও চোদ্দই জুন অতিরিক্ত গ্রীষ্মের ছুটি দেওয়া হয়েছিল। কিন্তু তার আগে যখন গরম আবহাওয়া ছাত্রছাত্রীদের দেহ থেকে আর্দ্রতাকে কেড়ে নিচ্ছিল, ঠিক তখনই পশ্চিমবঙ্গের কিছু কিছু স্কুলে চালু হলো জল ঘণ্টা। যেমন উত্তর চব্বিশ পরগনার মালতীপুর হাই স্কুল, পশ্চিম মেদিনীপুরের ঘাটাল মহকুমার অন্তর্গত একটি প্রাইমারি স্কুল প্রভৃতি। অত্যধিক গরমে ছাত্রছাত্রীদের যাতে দেহে জলের ঘাটতি না হয়, তার জন্য বিদ্যালয়ে একটি বিশেষ সময়ে ঘণ্টা দেওয়ার পদ্ধতি চালু হলো। প্রতি দুই বা তিন ঘণ্টা অন্তর অন্তর এই ঘণ্টা দেওয়া হচ্ছে। ঠিক সেই সময় প্রতিটি ছাত্রছাত্রীকে অবশ্যই জল খেতে হচ্ছে। তাতে মজার ছলে তাদের দেহে জলের ঘাটতি মিটে যাচ্ছে। ছাত্রছাত্রীরা বাড়ি থেকে আনা জল না খেয়ে বিদ্যালয়ে যে জলের ব্যবস্থা করা হয়েছে তাই খাচ্ছে। এই জলে মেশানো হয়েছে গ্লুকোজও। এই অভিনব উদ্যোগকে আমার চ্যানেলের তরফ থেকে স্যালুট। অন্যরকম এই ভাবনাকে কুর্নিশ জানাই চ্যানেল I, যার ট্যাগলাইনই অন্যরকম ভাবনা। অতিরিক্ত গরমের হাত থেকে নিজেকে বাঁচিয়ে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। আর দেখতে থাকুন চ্যানেল I, অন্যরকম ভাবনা।